সালামু আলাইকুম। অল্প বাজেটে এটি হতে পারে আপনার জীবনের সেরা একটি গিফট, কারণ আমাদের এই প্যাকেজটি খুললেই শুরুতেই আপনি পেয়ে যাবেন মখমলের বাধাই করা অত্যন্ত চমৎকার একটি কালার কোডেড রেনবো কোরআনুল করিম। এরপরে থাকছে একশত দানা বিশিষ্ট একটি চমৎকার ক্রিস্টাল তাসবিহ। সেই সাথে থাকছে অত্যন্ত লং লাস্টিং এবং খুবই সুগন্ধিময় একটি পারফিউম টাইপ হালাল আতর, যেটি নারী এবং পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। একটি গ্লোসি ফয়েল বুকমার্ক, যেটি দিয়ে আপনি কোরআন কতটুকু পড়েছেন খুব ভালোভাবেই নিশানা দিয়ে রাখতে পারবেন। সেই সাথে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়ার বই, যেখানে আপনি দৈনন্দিন দোয়াগুলো খুব সহজেই বাংলা উচ্চারণ সহ পেয়ে যাবেন। সর্বশেষ থাকছে আমাদের এই বক্সটি সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য চমৎকার কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। চমৎকার এই মিনি কোরআন গিফট প্যাকেজটি অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। পণ্য হাতে পেয়ে আপনি ইচ্ছে মতো যাচাই বাছাই করে আমাদেরকে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনার গুরুত্বপূর্ণ অর্ডারটি কনফার্ম করতে সরাসরি আমাদেরকে মেসেজ করুন অথবা আমাদের ডেসক্রিপশন এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।